আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন লাগলো আমি একাই রাজকুমার? হ্যাঁ, বিশ্বাস করেন এই গানটাই আমি চাইছিলাম প্রথম আসুক, বাট যা হয়েছে ভালো হয়েছে। আমি একটা কথা বলি ভাই, শাকিব ভাইয়ের তিনটা গান তিন রকম। আপনারা একটু অন্য, মানে একটু মানে আপনাদের একটু হজম করতে কষ্ট হয়েছে, সেটা কি ভয়েসগুলা ভয়েসগুলো একটু অন্যরকম না? যে কোনো জিনিস আপনি প্রত্যেকটা দিন একটা খাবার খাচ্ছেন, ওইটার হঠাৎ করে একটু বিপরীত খাবার চলে আসলে কিন্তু একটু শরীরের ভিতর জার্ক লাগে যে কি খাচ্ছি। কিন্তু এটা ভালো জিনিস। আমি বললাম প্রত্যেকটা মানে এক্সপেরিমেন্ট চালাইছে শাকিব ভাই। এই যে আজকে যে গানটা আমি আমি একাই রাজকুমার, এই গানটা করছে প্রভুদেবার অ্যাসিস্ট্যান্ট ছিল অশোক রাজা, দুর্দান্ত। এবং ও বিজয় বিজয় আরও আর আরও অনেক বড় বড় থালাপতি বিজয়, আরও আরও অনেক বড় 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 স্টার সুপার স্টারদের সাথে কাজ করছে এই লোক। এই যে এফডিসিতে যে গানটা করছে, আপনার প্রডিউসার সমিতির সামনে সেট বানায়, যেটা নিয়ে হচ্ছে খুব বিতর্ক হয়েছিল, যে ড্রেসটা নিয়ে একটু অন্যরকম লাগছে না? আপনারা অনেকেই বলতেছে ভাই ভয়েসটা কেমন? ভাই নতুনত্ব, মানে শাকিব ভাই প্রতিনিয়ত চাচ্ছে নতুন কিছু আসতে। আপনারা দেখছেন না কিছু এফেক্ট দিছে গানটার ভিতরে, ভয়েসটা অন্যরকম। যে গানটা একটু এর আগের যে গানটা বরবাদ, বরবাদ গানটাও পাবলিক বলছিল যে ভাই এটা কেমন গান। ব্যাপারটা হচ্ছে একটু নতুন জিনিস মানায় নিতে কষ্ট হয়, কিন্তু নতুন জিনিস সবসময় ভালো। প্রথম গানটা যেটা সেটাও কিন্তু বেটার। তিনটা গান তিন রকম। দেখেন আস্তে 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 আপনাদের কিন্তু ভালো লাগতেছে। বরবাদ গানটা প্রথমে দেওয়ার সাথে সাথে এটা কি দিছে ভাই, বরবাদ গান, বরবাদ গানটা আপনার বুকে হাত দিয়ে বলেন তো এখন ভালো লাগতেছে না? প্রথম যে গানটা রাজকুমার, ওই গানটা প্রথমে সবাই বলতে এটা কি হলো এটা, সেই গানটা আপনাদের ভালো ভালো লাগতেছে না? এই দুইটা গান তো একদম মানে লিস্টের টপ লিস্টে চলে আসছে। শাকিব ভাই রাজকুমারের প্রথম এবং দ্বিতীয় গান এইটাও চলে আসবে। কারণ ভিন্ন কিছু না, সবসময় ভিন্ন কিছু প্রথম প্রথম একটু খারাপ লাগে, কিন্তু আস্তে আস্তে ভালো লাগে, আস্তে আস্তে ভালো লাগে। শাকিব ভাইয়ের এই যে রাজকুমার গানটা, এটাও ভালো লাগবে। এবং যখন ট্রেইলার আসবে তখন আর আরও বেটার, আরও বেটার ফিল লাগবে। অতএব চাপ নেওয়ার কিছু নাই ভাইয়া। আরেকটা জিনিস বলি, সাকিব ইয়ানদের যে ক্রেডিট দিছে শাকিব ভাই, দেখছেন লাস্টে সাকিব ইয়ানদের যে মানে ক্রেডিট দিছে যে গানের শেষে, মাথায় আছে কিন্তু উনি জানে যে উনি যা কিছু করে ভক্তদের জন্য করে। হ্যাঁ, একটু ভিন্ন রকম পাচ্ছেন, ভিন্ন ভয়েস পাচ্ছেন, ভিন্ন লিরিক্স পাচ্ছেন, ভিন্ন মিউজিক পাচ্ছেন, এগুলা একটু ভিন্নতা, একটু অন্যরকম। উনি চাচ্ছে নতুন কিছু আপনাদের দিতে। পুরনো যা যেগুলো দেখছেন এগুলো তো দেখছেনই, বাট একটু নতুন কিছু। বরবাদের গানটা প্রথমে সবাই বলছে ভাই ভয়েসটা কেমন হয়েছে, ভয়েসটা কেমন হয়েছে, ভয়েসটা এরপরে আপনারাই বলেন এখন ভয়েসটা কেমন হয়েছে। আপনারা তো মানে শুনতে শুনতে এখন মনে হইতেছে ইস এত সুন্দর ভয়েস কিভাবে।
এইটা এইটা নিয়েও অনেকে আমাকে ইনবক্স করছে, ভাই কেমন ভয়েসটা কেমন। আমি তাদের অ্যান্সার দিতে পারি নাই, কারণ কয়জনের অ্যান্সার দিব। আমার কথা হলো যে শোনেন, ভাল লাগবে এবং এই গানও ট্রেন্ডিংয়ে চলে আসবে, একদম টপে চলে আসবে। শাকিব ভাইয়ের তিনটা গান তিন রকম, তিন রকম ধামাকা। আপনারা জাস্ট খালি অ্যাকসেপ্ট করবেন নতুনকে, কারণ এই অ্যাকসেপ্ট না করলে হয় কি উৎসাহ পায় না, ঠিক আছে, উৎসাহ পায় না। কারণ নতুন কিছু করার পর পর যদি মানে অ্যাভয়েড করেন আপনারা, তখন হবে কি অ্যাভয়েড অ্যাভয়েড করাটা ঠিক হবে না, তখন উৎসাহটা পাবে না। নতুন যে কোনো কিছু হ্যাঁ নিতে মানায় নিতে কষ্ট হয়, কিন্তু নতুন সবসময় ভালো, সবসময় এটা মাথায় রাখবেন। পুরনো যেটা আছে ওটা তো চলছে, এতদিন চলছে। এই আবার দেখেন আমি আমি গানটা তিন দুই তিনবার দেখছি, কিছু এফেক্ট দিছে, দেখছেন নাচের সময় এফেক্টগুলো ভালো লাগছে। এগুলো আমি সরাসরি, আমি গানের শুটিংটা আমি সরাসরি দেখছি। বাট আমার কথা হলো যে নতুন সবসময় নতুন, পুরাতন পুরাতন। শাকিবের তিনটা গানই ধামাকা, আমার কাছে ভালো লাগছে ভাই। এখন আপনি বলেন যে ভাই আপনি তো শাকিব ভাইয়ের অনেক পছন্দ করেন এই জন্য বলতেছেন। ভাই পছন্দ না, নতুন জিনিস ভালো লাগে তো ভাই, তাই না? আর মানে হিউজ অ্যারেঞ্জমেন্ট, হিউজ বাজেট, অনেক বাজেট। আমি বলি ওই যে ফাইটটা করছে না আপনার ইয়েতে, চেন্নাইতে যে ফাইটটা করছে, আর এই যে গানটা, এই গান এই গান আর এবং ওই চেন্নাইয়ের ফাইট, চেন্নাইয়ের ফাইট লাগছে পঁয়তাল্লিশ লাখ টাকা। আমি বলছিলাম যে আপনাদের বাজেটের কথা বলবো, চেন্নাইয়ের ফাইটটা পঁয়তাল্লিশ লাখ টাকা লাগছে। এইটার এই দুইটা মিলে একটা বিগ ধামাকা সিনেমা হয়ে যায় ওই চেন্নাইয়ের ফাইট আর এফডিসির এই গানটা নিয়ে। যদি আপনি কোনো ইয়ে করেন, মনে করেন যে মানে সেই ধামাকা লেভেলের একটা হচ্ছে ইয়া হয়ে যাবে, মুভি হয়ে যাবে। রাজকুমার হিউজ বাজেটের ছবি। আর এবং রাজকুমারের আপনারা একটা ব্যাপার দেখছেন যে রাজকুমার কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু বিট করতেছে, ওটিটিতে বিট করতেছে, মানে ওটিটিতে আগের সমস্ত রেকর্ড। আপনি ভাবতে পারেন বাংলাদেশের যেখানে অন্য অন্য অনেক সিনেমা বিনা পয়সায় দিতে চাচ্ছে, সেখানে রাজকুমার দশ লক্ষ টাকা বুকিং মানিতে নিতেছে। কেন নিচ্ছে? কারণ জানে যে এখান থেকে টাকা উঠাইতে পারবে, দশের জায়গায় বিশ পঁচিশ তিরিশ চল্লিশ উঠাই উঠাইতে পারবে। হ্যাঁ, এটা উঠাইতে পারবে। তো আমার কথা হলো যে মানুষ পাগল না ভাই, ঠিক আছে? মানুষকে পাগল ভাবা ঠিক না, মানুষ পাগল না, মানুষ জেনে বুঝেই নিতেছে। কারণ শিওর শর্ট তো ভাই, এই যে যতগুলো সিনেমা আসতেছে তার ভিতরে রাজকুমার শিওর শট, একদম শিওর শট। এটা মনে করেন যে সাকিবিয়ানরা হিট করে ফেলাবে। ওই যে আগে একটা কন্টেন্টে বলছিলাম যে ভাই বাংলাদেশের অন্য কোনো কেউ অন্য কেউ পারে, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, অন্য কেউ পারে নাই এই ধরনের একটা ফ্যান বেস তৈরি করতে, যেটা শাকিব ভাই পারছে। আমরাই মনে করেন আমরা ছোটবেলায় সবার ছবি দেখছি, সবার ছবি দেখছি, কিন্তু সাকিবিয়ান নামে একটা গ্রুপ আছে যারা শুধু শাকিব খানের সিনেমা দেখে, এবং এই গানের ক্রেডিট লাস্টে কিন্তু শাকিব ভাই দিছে আপনাদের। খেয়াল করছেন আপনারা? শাকিব ভাই কিন্তু বলে নাই। অতএব উপভোগ করতে থাকেন না ভাই, যে যেখানে আছেন উপভোগ করতে থাকেন, গান উপভোগ করতে থাকেন, সিনেমা তো দেখা কানবেন একদম শিওর, একদম বলে লিখিত গ্যারান্টি দিলাম। মানে মানে সেই লেভেলের কান্না কানবেন শাকিব ভাইয়ের পারফরমেন্স দেখে, গল্প দেখা। দুর্দান্ত হয়েছে ভাই, মানে মেকিং টেকিং সব মিলা মানে দুর্দান্ত হয়েছে রাজকুমার, ঠিক আছে। আর ইয়ে একটা ক্যারেক্টার করছে আমাদের মাহি, মাহি একটা ক্যারেক্টার করছে, সবাই প্রকাশ পেয়ে গেছে যে মার ক্যারেক্টার, তথাকথিত মা না, শাকিব ভাইয়ের ছোটবেলার মা, সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।